আজ খড়দহ বিধানসভার অন্তর্গত বিলকান্দা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বোদাই গ্রামে বিশিষ্ট সমাজসেবী শেখ রাজার উদ্যোগে বিশ্ব নবী দিবস উপলক্ষে আয়োজিত হলো এক বিশেষ পদযাত্রা। সকাল আটটা নাগাদ বোদাই তৃণমূল যুব কংগ্রেসের কার্যালয়ের সামনে থেকে শুরু হয় শোভাযাত্রাটি। প্রায় দু হাজার মানুষের সমাগমে পদযাত্রা বিলকান্দা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রাম অতিক্রম করে। এই দিনটি ইসলাম নবী হজরত মোহাম্মদের জন্মতিথি উপলক্ষে পালিত হয়, যা বিশ্ব নবী দিবস নামে পরিচিত। এই নবী দিবস উপলক্ষে আয়োজিত পদযাত্রা ছাড়াও এলাকার মানুষের খাদ্য সামগ্রী প্রদান করা হয় উক্ত অনুষ্ঠান মঞ্চ থেকে। উক্ত অনুষ্ঠানে সাফল্য কামনা করে রাজ্যের কৃষিমন্ত্রী তথা খড়দহ বিধানসভার বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়ের হয়ে মোবাইল ফোনে শুভেচ্ছা বার্তা দেন রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক সায়নদেব চট্টোপাধ্যায়। উপস্থিত ছিলেন বিলকান্দা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রবীর দাস বাবাই, উপস্থিত ছিলেন বোদাই তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শেখ রাজা সহ এলাকার বিশিষ্টজনেরা। অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
আশ্চর্য লাগে না? আল্লাহ তো কোরআনে বলেছে হাজার মাসে নাই শেষ নবী মোহাম্মদ, শবে কাদার পাবে এক রাত মোহাম্মদের উম্মত। আর একটি রাতে তাহলে হাজার মাস, হাজার মাসের থেকে বেশি উত্তম এই রাত যদি হয়, একটা মানুষ কুড়ি বছর পরে ইবাদত করবে, কুড়ি বছর করলো না, কুড়ি বছর পরে তারপরে ষাট বছর যে বেঁচে থাকে, ষাট বছর যদি প্রত্যেক বছরে লাইলাতুল কদরের রাত হয়, হাজার মাস মানে ক্যালকুলেশন করে দেখুন তো কত কত হাজার মাস, কত হাজার মাস এই দুনিয়াতে আমরা ইবাদত করতে পারবো। আমরা বড় ভাগ্যবান না করি ছন্দের মাধ্যমে আরেকটি লিখতে পারবো।
وينال البركات كل من صلى عليه، وينال البركات كل من صلى عليه. কাবে কে বদর তুজা তুতে করোড়ো দরুদ, কাবা কে শামসু দুহা তুতে করোড়ো দরুদ, কাবে কে বদর তুজা তুতে করোড়ো দরুদ, কাবা কে।
হ্যাঁ, হাপি হাপি ঠিক বড় রকম বড়।
يا أكرم الأكرمين يا أرحم الراحمين رب العالمين। আল্লাহ, পবিত্র রবিউল আউয়াল মাসের বারো তারিখে মাওলানা রব্বুল আলামিন আল্লাহ, প্রতি বছর ন্যায় এবছরও আমরা মহামিছিল সমাপ্ত করে তোমার আলিশান দরবারে আমরা কয়েকজন গুনাহগার বান্দা, মাসুম বাচ্চা বাচ্চা মিলে তোমার দরবারে হাত তুলেছি মাওলা। হাত তোলার পূর্ব।
নয়, আমার মনে হয় এটি একটি মানবতা, শান্তি ও ন্যায়ের এক মহামন্ত্র। আমরা যদি সকলে নিষ্ঠার সাথে নবী দিবস পালন করি, তবে আমাদের জীবন তার জীবন থেকে শিক্ষা নিতে হবে। তাই ঘরে ঘরে ভালোবাসা, সমাজে সাম্য আর দেশের প্রতি দায়িত্ব, এইগুলোই হোক আমাদের সকলের শপথ। আসুন আমরা সকলে এই নবী দিবসে প্রতিজ্ঞা করি, দ্বন্দ্ব নয় শান্তি, ঘৃণা নয় ভালোবাসা, অন্যায় নয় ন্যায়ের পথে হাঁটব। এভাবেই ওনার প্রতি আমাদের প্রকৃত শ্রদ্ধা নিবেদন করা সম্ভব। আজকে যারা এই দিনটি পালন করছেন, আমি রাজাকে ধন্যবাদ জানাবো এবং তার সাথে সকলে যারা আছে, আপনাদের সকলকে এখানে এক জায়গায় সমবেত করেছেন। সমাজের জন্য এটুকুই আমরা চাই যে আমরা সমাজে সবসময় সবার পাশে দাঁড়াতে পারি। আমার পক্ষ থেকে আপনাদের মাননীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, আন্তরিকতা, বড়দের প্রতি আমার শ্রদ্ধা। আজকের দিনটি খুব ভালোভাবে পালন করা হোক এবং আমরা যেন প্রকৃত শিক্ষা, যে শিক্ষাগুলো হযরত মুহাম্মদ আমাদের দিয়েছেন, সেগুলো যেন আমরা সকলে মাথায় রাখি এবং সেভাবেই চলি। তাতে আমাদের সমাজ, আমাদের পরিবার, আমাদের পাড়া, আমাদের বন্ধু বান্ধব, আমাদের এলাকা সবটাই খুব পবিত্র এবং খুব সুন্দর থাকবে। সকলে ভালো থাকবেন। নমস্কার।
সামনে এগোবেন।
না না দেবে না না।
একটা।
প্রত্যেক বছরই এখানে ধর্মীয় অনুষ্ঠান সব কিছুই হয়, বিশেষ করে রাজারা প্রত্যেক বছর এখানে ধর্মীয় সব রকম অনুষ্ঠান এখানে করে। আমি শুনলাম এটা উনিশশো ছিয়ানব্বই সাল থেকে এই ধর্মীয় অনুষ্ঠান হয়। আজও একটা বিরাট র্যালি, প্রায় হাজার দেড় হাজার মানুষের র্যালি হলো এবং র্যালি হওয়ার পরে এখান থেকে গ্রামের মানুষকে প্রসাদ বিতরণ করলো ধর্মীয়ভাবে ওরা। দেখেন, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে ধর্ম যার যার উৎসব সবার। দেখেন, বারো মাসে তেরো পার্বণ, আমরা হিন্দু মুসলমান সব ভাই ভাই একসাথে এই বাংলায় মিলে মিশে অনুষ্ঠান করছি। আজকে নবী দিবস, আমরা আছি, আবার সামনের মাস থেকে বিশ্বকর্মা পুজো, এই মাসে দুর্গা পুজো আছে, সেখানে রাজা সারাদিন থাকবে আমাদের সাথে। এইভাবে আমরা একে অপরের সঙ্গে মিলে একসাথে চলবো।
বিলকান্দা অঞ্চলে বিভিন্ন অনুষ্ঠানে দেখা যায় যে প্রবীর দাস শেখ রাজার অনুষ্ঠানে আছেন, শেখ রাজা প্রবীর দাসের অনুষ্ঠানে সক্রিয় ভূমিকা অংশগ্রহণ করে, এটাই কি সম্প্রীতির বার্তা?
না, এখানে এখানে শেখ রাজা বা প্রবীর দাস বলে কথা না, আমরা সবাই একে অপরের পরিপূরক। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি আজকে আমরা, তার নির্দেশ যে অনুযায়ী যে রাজ্যে কোনো ভেদাভেদ হবে না, আর ভেদাভেদ নেই আমাদের রাজ্যে। বিরোধীরা অনেক চেষ্টা করছে, বিজেপি কোনোদিনও ভেদাভেদ আনতে পারবে না আমাদের মধ্যে। আমরা এক থালায় খেয়ে বড় হয়েছি, কি হিন্দু কি মুসলিম কোনোদিনও আমরা জানি না। আমরা আজকে রাতে যদি আমার কোনো শারীরিক শরীর খারাপ হয়, হসপিটালে ভর্তি হই, আমার কি ব্লাড যাচ্ছে আমি কি জানবো যে হিন্দুর যাচ্ছে না মুসলিমের যাচ্ছে? সর্বোপরি মানুষ, মানুষের ঊর্ধ্বে কেউ না। ধর্ম সবাই সবার ধর্মকে সম্মান করি, কিন্তু মানুষের ঊর্ধ্বে আমরা কেউ না।
নবী দিবসে এলাকাবাসীদের কি বার্তা দেবে?
এলাকাবাসীকে নবী দিবসের শুভেচ্ছা, অভিনন্দন এবং সবাই শান্তি শৃঙ্খলা বজায় রাখবে। আমরা একে অপরের পরিপূরক হয়ে থাকবো। এই অঞ্চলটা একদম হিন্দু মুসলিম সবাই মিলে আমরা থাকি, এখানে সব রকম ধর্মের মানুষ থাকে, তাই সবাই শান্তিতে বাস করবে, এটাই ঈশ্বর আল্লাহর কাছে কামনা আমার।
শেখ রাজা দীর্ঘদিন ধরে এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত করছে এবং প্রত্যেক বছরের ন্যায় এবছরও হাজারে হাজারে মানুষ এই মিছিলে অংশগ্রহণ করলো এবং খাবারের ব্যবস্থা করা হয়েছে, সেই খাবারও গ্রহণ করলো। কি বলবেন?
রাজাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। রাজা যেমনি দলীয় কাজও করে, তেমনি তার সঙ্গে সামাজিক কাজও করে, সে তার ধর্মকেও সে শ্রদ্ধা করে। সে যেমনি দুর্গাপুজোতেও থাকে, দেখবেন সামনেই একটা নবপল্লী, ওখানে দুর্গাপুজোতে রাজা থাকে, ঘোষপাড়ার দুর্গাপুজো, কিছুদিন আগে গণেশ পুজো হলো, সেখানেও রয়েছে। তো এখানে কোনো আজকে বিশেষ করে ওর ধর্মকেই আমি ওকে ধর্ম শ্রদ্ধা করবো, যে ওর ধর্মকে যেমনি ও সম্মান করে, তার সঙ্গে অন্যের ধর্মকে ওরা সম্মান করে।